10 টাকা দিচ্ছে, কিছু খাই।
আপনার বাড়ি কই?
টাঙ্গাইল, মির্জাপুর, জামুর্কী, থাকি গাজীপুর, শফিপুর। মাইশা মারা গেছে, ভাড়া নাই 20 টাকা। এটা কোনাবাড়ি যাম গাড়ি।
ভাড়া নাই। কোথায় যাবেন? কোনাবাড়ি?
কোনাবাড়ি, হিরু বাড়ি, রুমা ফ্যাশন।
কাকার বাড়ি?
হিরু, হিরু, হিরু শাহ।
হিরু শাহ। হিরু শাহ কি হয় আপনার?
হিরু হচ্ছে রতনের ছেলে।
রতনের?
আর এক্ষেত্রে হীরা হচ্ছে তোমার গৈরার মেয়ে।
ঘরের মেয়ে?
পুলক সিঁড়ি লেখছিল হীরা রে। আর হিরু কাপড়ের ব্যবসায়ী। অল্প শিক্ষিত।
পলক চিঠি লেখছিল হীরাকে। আপনার টাঙ্গাইল কোন জায়গা বাড়ি?
টাঙ্গাইল গুনাবাড়ি, কালিয়া। রতনগঞ্জ।
আপনি বাড়িতে যান না?
বাড়িতে যাই, সিগারেট খাই।
হ্যাঁ?
সিগারেট খাম এটা, সিগারেট খাম।
কোন সময়?
সিগারেট খাম এটা।
সিগারেট খাবেন? আপনি বাড়িতে যান না?
বাড়িতে যাই। মা কইলো একটু কে, আমি একটু শ্মশানে যাই, তারপরে তার দেখতেছি না আমার।
আপনার মারে দেখতেছেন না? আসলে লোকটাকে দেখে একটু ভারসাম্যহীন মনে হচ্ছে।
আবহাওয়ার আজকে আবহাওয়ার তাপমাত্রা কত?
আবহাওয়া তাপমাত্রা?
হ্যাঁ, থার্মোমিটারে। ঢাকার, ঢাকার।
আবহাওয়া তাপমাত্রা তো এখন ভালোই আছে, রোদ উঠছে।
মানে তোমার আবহাওয়াবিদ কেরা?
আপনি বাড়িতে যাবেন?
না, বাড়িতে যাব না, এনে বসে দেখি।
কে?
খারাপ লাগতেছে। খাইছি। খাই ধরে গেছি।
খাইছেন দুপুরে?
আমি তোমার গাড়িতে পাঁচজন ব্যক্তি আছিলেন, ময়মনসিংহে ছিলেন।
ময়মনসিং? ময়মনসিং কোন জায়গায় গেছিলেন?
এরকম ফুলে গেছিল গা, তুলসী পাতা ডলছিল। তারপর উনি দীপালি মামি মারা গেছে।
আপনি বাড়িতে যাবেন?
বাড়িতে যাইছিলাম, চান ধরা গেছিলাম না, গজারি বন, ওই তরি যায় না, আইছে, বড় কষ্ট, অর্জুন সেন্টারে।
আপনার বাড়ি কি আসলে কি ইয়া টাঙ্গাইল নাকি?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আপনি বাড়িতে যাবেন? হ্যাঁ?
কামাল মামার নাম্বার আছে না?
নাম্বার আছে কারো আপনার কাছে?
কামাল মামার, কামাল মামার।
আপনার কামাল মামার নাম্বার আছে?
না, নাই।
নাই?
রশিদের ছেলে।
আপনার বাড়িতে যোগাযোগ করে আপনার বাড়িতে পাঠায় দিব না?
আচ্ছা, ঠিক আছে।
তা আপনার কামাল মামার নাম্বার নাই আপনার কাছে?
না, আমার কাছে নাই।
কারো নাম্বার আছে?
দেন তো মোবাইলে 2002 সালে এসএসসি পরীক্ষা গেছিলাম, কয় সাবজেক্টে ফেল করছি?
2002 সালে এসএসসি পরীক্ষা দিছিলেন, কয় সাবজেক্টে ফেল করছেন?
এসএসসি পরীক্ষা দিছিলাম।
আসলে লোকটা মানে আগে ভালো আছিল, হ্যাঁ?
সায়েন্সে।
সায়েন্সে, হ্যাঁ?
তিন সাবজেক্টে ফেল, জানা মতে।
লোকটা মানে আগে ভালো আছিল, কিন্তু এখন হয়তো বা একটু সমস্যার কারণে একটু ভারসাম্যহীন হয়ে গেছে। যাই হোক, এদিকে আপনি বাড়িতে যাবেন?
না, বাড়িতে যাবেন।
আপনি বাড়িতে গেলে আমরা পৌঁছায় দিব না?
দোকান খুলবেন নাকি? দোকান নাকি
ওই জায়গায়? তা বলতেছে টাঙ্গাইল।
দোকান নাকি? দোকান নাকি?
আপনার বাড়ি বলে এই জায়গায়?
না, এটা 45 কিলোমিটার যাবো।
হ্যাঁ, মাথা খারাপ।
আগে মনে হয় ভালো আছিল।
খালি মরের কথা শুনি, মরের কথা শুনে তো মাথা ঠিক।
এমন হয়েছে কেমনে?
সকালে দই ফেলে দিছে, 30 টাকা দই দিছে একটা, খেবে নিয়ে গিয়ে ফেলে দিছে রাখি।
ও, আমরা জানতে পেরেছি যে আসলে লোকটা আগে ভালো আছিল, কিন্তু তো এখন একটু ভারসাম্যহীন হয়ে গেছে। হ্যাঁ, তার বাড়ি নাকি এখানেই। তা আপনি বাড়িতে যান গা, এখানে কি করবেন? বাড়িতে যান।
হ্যাঁ, যাও।
রাস্তায় থাকে, হ্যাঁ? আচ্ছা, দেখে তো ভালোই মনে হইতেছে একটা সময়। শুনেন, আপনাকে যদি বাড়িতে পৌঁছানি দেওয়া হয়, আপনি যাবেন? আপনি যান গা। এই যে আপনার বাড়ির নাকি এখানে, যান গা, ওইখানে যান গা, ঠিক আছে? বাড়িতে যান গা ভাই। আমার ভিডিওটি যারা দেখতেছেন, ভাইয়ের পরিচয় যদি আপনারা কেউ জেনে থাকেন, তো ভাইকে এখন সফিপুর আছে উনি, সফিপুর আন্দারমানিক রোডের এখানে বসে আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করে ভাইটিকে আপনারা নিতে পারবেন। আমার পেজে আপনারা মেসেঞ্জারে নক দিয়েন। ভাই সফিপুর আছে, সফিপুর আন্দারমানিক রাস্তায়। হ্যাঁ, আপনারা তার সাথে, আমার সাথে যোগাযোগ করে ওনাকে আপনারা এখান থেকে নিতে পারবেন, গাজীপুর সফিপুর বাজারে, ঠিক আছে?